হ্যালো গাইস, আমরা আসছি ফতেগাজী, আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখতে পারেন মন দিয়ে। দেখতে পারতেছেন যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নারীরা পর্দার বিধান মানবে এবং পুরুষ থেকে হেফাজত থাকবে। কিন্তু আপনারাই দেখেন, যাই হোক মাজার হলেও আপনি যদিও সেটাকে কার্যকরী মনে করেন, তাহলে আপনি নিজেরাই কমেন্ট করতে পারেন। দেখেন নারী পুরুষ এক করতে, এটা তো ইসলামে অ্যালাউ না, কিন্তু সবাই হচ্ছে অন্ধবিশ্বাস। তাই আপনাদেরকে বলবো যে এই যে দেখেন, আপনারাই দেখেন বীর লোক, মানে ধাক্কা ধাক্কি, পর্দা দূরে থাক কিন্তু ধাক্কা ধাক্কিটা খুব ভালো চলতেছে, সেটাই দেখতে পাবেন। তবে ইসলামের দৃষ্টিতে এগুলি একত্রে করা নিষিদ্ধ, কিন্তু তারা মারিফত দিয়ে বুঝিয়ে ফেলে যে না, এগুলি করা ঠিক আছে। যাই হোক, দরগা দরগা হযরত শাহ সুলেমান ফতেহ গাজী রহমতুল্লাহ বাগদাদি। যাই হোক, দেখেন আমরা এখন একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন। সবই হচ্ছে ভাই মোটামুটি কিছু ব্যবসারও জিনিস রয়েছে, দেখতে পাবেন। আপনাদেরকে সেজদা দেওয়ার দৃশ্যটাও দেখাবো, যেমন দেখতে পাচ্ছেন বন্ধুরা।
এই যে দেখতে পাচ্ছেন আপনি, কেউ নামাজ পড়তেছে মাজারকে সামনে রেখে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যারা শিরকের সাথে সম্পৃক্ত কিছু ভাইদেরকে। আশা করি বুঝতে পারতেছেন। এখানে কিন্তু একদল মুসলিমের মধ্যে একদল আলেম সমাজে কিন্তু এগুলিকে আটকাতে পারতেছে না, আর আর একদল সেজদা দিলেও কিছু বলতেছে না, তাই কিছু করার নেই। আপনারা দেখতে থাকেন এবং কমেন্টে জানাবেন। আমার দেশের যে মাজারে যেই টাকার মোমবাতি পোড়ানো হয়, সেই টাকা যদি গরিবদের মাঝে বিলিয়ে দিত তাহলেও এই দেশে গরিব থাকতো না। যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, তুলে ধরার চেষ্টা করলাম। হযরত শাহ সুলাইমান ফতেহ গাজী মাজারে আসলাম এবং এই যে এই যে সেজদা দিতেছে একজন, দেখতে থাকেন। এটাই হচ্ছে ব্যবসার মূলধন। মূলত আপনাদের ওই এমনি।
আগরবাতি জ্বালালেই দেন আগরবাতি।
Guys,